না। হুজুর গো, আজকে আপনি আমারে বগুড়ার দই খাওয়াইতেছেন। বাচ্চাটা কান্দতে কান্দতে অস্থির, বাচ্চাটা বুকে নিলাম, বাবারে আগে বললে আমি বগুড়ার দই তোমারে আগে খাওয়াইতাম। কয় হুজুর আজকে বগুড়ার দই খাইতেছি। বাবার কথা মনে পড়ে, আল্লাহ যদি আমার আব্বা থাকতো না জানি এই বগুড়ার দইটা আমারে আরে আগে খাওয়াইতো। হুজুর বাবারে চোখে দেখি নাই, আমি জন্ম নিছি হুজুর আব্বা মারা গেছে। ও হুজুর আপনি তো আমার বাবা, আপনি আমার সব। এ যুবক, এরকম এতিম বাচ্চা আমারও ঘরে আছে রে যুবক। ও মুরব্বী বাবা, এই মাদ্রাসা এতিম বাচ্চারা আছে বাজার এলাকার ভিতরে সুন্দর সুন্দর টাকাওয়ালার মালিক, সুন্দর খানা খাও, তোমার পাশে এতিম একটা খানা আছে, এতিম খানায় যায়া দেখো বাজার, দশটা টাকা বাইর করে একটা এতিম বাচ্চারে দাও। অনেক ঈদের আমি কালকে কিছুদিন দুই দিন আগে একটা এতিম বাচ্চারে টাকা উঠাই দিলাম। আমার মাদ্রাসার ছাত্র আমার উস্তাদ আছে, জিজ্ঞাসা করলে বুঝবা, আহারে ঈদ চইলা যায় খবর নেয় না, একজন ফোনও দেয় না। আমি বাচ্চাটারে বলি কেউ তোমার নাই, বলে হুজুর নানা মামু আছে খোঁজ নাই না। আমি ঈদের দিনে বাচ্চাগুলোকে আমার আহলিয়ার কাছ থেকে আমি পাঞ্জাবির টাকা নিয়ে ছেলেগুলোকে ড্রেস সিলাইয়া দিছি, আর বলছি বাজান রে ঈদের দিনে নামাজ পড়ে আমার বাড়িতে তোমাদের দাওয়াত, কোরবানি ঈদ কোরবানি গরুটা জবাই কইরা আমি বাচ্চাকে দাওয়াত দিলাম। হ্যাঁ যুবক, বাচ্চাগুলো জোরে কান্না করে আর রুটি আর গোস্ত গুলো খায়, আর বলে হুজুর কোনদিন নতুন পাঞ্জাবির কাপড় পরি নাই, আজকে আপনি নতুন পাঞ্জাবির কাপড় কিনে দিছেন। আমার আম্মা জান দেয় নাই, কিন্তু আমার আম্মা জান দিল আজকে। আমার স্ত্রীর আম্মা জান কইরা কয়, আমি বললাম বাজান রে খাও কষ্ট নাই, আমার বাড়িটা তো তোমাদের জন্য আছে। এ যুবক, হে বাবা, সেদিন আমি চোখের পানিগুলো দেখছি। এ যুবক, এ মুরব্বী বাজার, এতিম করে তো কষ্ট হয়। কওমি মাদ্রাসাগুলোতে ঠিকই বাস্তবে এক সময় ডাল থাকে না, এক এক সময় চাল থাকে না, দোকানগুলোতে আইসা আইসা বাকি নিয়ে খাওয়াইতে হয়। এরে যুবক, এতগুলো মানুষ থাকতে যদি একটা মাদ্রাসার অভাব হয়, অনুদান হয়, আল্লাহর জন্য আমরা একটু খোঁজ খবর নিব ইনশাআল্লাহ। যুবক নজন যুবক কান্দে আজ কাজী আবু বকর বলে, বিবি গো, আমার বাবাও নাই মাও আমি কাজী আবু বকর কোরআন শিখছি, মানুষকে কোরআনের দাওয়াত দেই। মদিনার বাজারে ঘুরে ঘুরে আমি কোরআনের দাওয়াত দিলাম। হঠাৎ কইরা দেখি মদিনার বাজারে একই একটা পাত্র, লাল গালিচার পটলা আমি কুড়িয়ে ফেলাম। এই পটলা খুইলা দেখি একটা হীরার অলংকারের হার। এই হারটা আমি পাইছি এমন একটা ব্যক্তির কাছে ফেরত দিয়েছি, বিবি এই হার আর তোমার গলার হারটা ঠিক যেন হুবাহুব মিল। এই জন্য বিবি তোমার সম্পত্তির দিকে নয়, তোমার রূপের জন্যই আমি পাগল, কিন্তু ভাবলাম আল্লাহ এই হারটা অলংকারটা পাইলাম মদিনায়, ফেরত দিলাম বৃদ্ধরে, কিন্তু এই ইয়ামানের তীরে কেমনে আসলো, তাও আমার ঘরে আমার বিবির গলায় কেমনে? এই জন্য বিবি কান্না করতেছি, আল্লাহ কিনা পারে। এবার যুবক বলে বলে বিবি বলে, হে আমার প্রাণের স্বামী, কে তুমি, কি তোমার নাম, কি তোমার পরিচয়? আমার আব্বা হুজুর ইয়ামান শহর থেকে নবীর দেশে গেছে, নবীর দেশে যায় আমার জন্য এই হারটা খরিদ করে নিয়ে আসছে। কিন্তু আমার আব্বা আস্তে আস্তে বারবার বলতো, মা গো, যদি জান্নাতি যুবক দেখতে চাও তাহলে নবীর দেশে যায়া নবীর সাহাবার দিকে তাকায় তাকায় আমি দেখছি, তোমরাও দেখো, আমি দেখেছি একজন জান্নাতি যুবক যার নাম কাজী আবু বকর। এরে মা, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর চলাফেরা, এত সুন্দর আল্লাহর কোরআন তেলাওয়াত করে। এ মা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার মরবার আগে তোমার মতো সুন্দর মেয়েরে এরকম জান্নাতি যুবকের হাতে তুলে দিতে পারি। এ আমার প্রাণের স্বামী, আমার আব্বা বারবার বলতো, কিন্তু আমার আব্বা হুজুর ইন্তেকাল করছে। আর বলে, মা গো, চইলা যাইতেছি, তোমার কোনো কোনো কারো কাছে তুলে দিতে পারলাম না। এ মা, আমি দোয়া করে গেলাম মা, আল্লাহ তাআলা যেন তোমাকে এরকম জান্নাতি কাজী আবু বকরের হাতে তুলে দেয়। এ মা, আল্লাহর কাছে আমি দোয়া করি রে মা। ওগো আমার প্রাণের স্বামী, আমার আব্বার দোয়া কি কবুল হইল নাকি? এবার কাজী আবু বকর ডাক দিয়া বলে, প্রাণের বিবি, মুসাফির হালতে আমার দোয়া দিয়ে এসেছিল তোমার বাবা, আল্লাহ মনে হয় আমার এই মুসাফির হালতে আপনার আব্বার দোয়া কবুল করেছে, এতিম অবস্থায় আমার দোয়া কবুল করেছে। আল্লাহ এই দোয়ার বদৌলতে জান্নাতের সম্পদ থেকে নয়, আল্লাহ দুনিয়ার চাকচিকে সম্পদ আমার দান করিয়া দিছে বিবি। এবার বিবি ডাক দিয়া বলে, হে প্রাণের স্বামী, দুনিয়ায় আপনার কাছে আমি জিম্মা হয়ে গেলাম, আপনি আমার কাছে জিম্মা। এ স্বামী, আজ থেকে আর ইয়ামান তীরে নয়, ইয়ামান শহরে নয়, এই গলার হারটা তোমার হাতে আমি তুলে দিলাম। এই গলার হারটারে চলো আমরা মদিনায় রওনা দে। এই গলার হারটারে তুইলা দিলাম তোমার হাতে, মদিনার বাজারে বিক্রি করবা। বিক্রি কইরা ওই নবীর দেশে যায়া কিছু কোরআনের পাখি নবীর দেশের সাহাবাদের কাছে, গরিব দুঃখীর কাছে বিক্রি কইরা হাদিয়া দিয়ে দিবা। এ মুসলমান যুবক, আল্লাহ তাআলা একজন এতিম কাজী আবু বকর আল্লাহর কাছে দোয়া করতে করতে মদিনা থেকে ইয়ামান তীরে গেছে যুবক। এ বাবা, এই তিনিও বাবা হারা ছিল, আমিও বাবা হারা। এই ময়দান থেকে চলে যাব, জানি না কার মা নাই কার বাবা নাই। এ যুবক, যার মা নাই যার বাবা নাই, দরজায় চিল্লাইলেও মা বাইরে হবে না। কিন্তু যেদিন বাবা ছিল, বাপ ছিল, সেদিন দেরি করে গেছা, তোমার জন্য খানা নিয়ে তোমার মা অপেক্ষা করেছে। বাবা বারান্দায় পায়চারি করছে, আজকে নাই। কার জানে ঘরে মা নাই, কার বাবাও নাই। আল্লাহ ওই পিতা মাতার কবর গুলোকে রিয়াদুল জান্নাত দান করো। এরে যুবক, কি বুঝবা আমি বাবা হারাই ফেলাইছি। মক্কা যায় দোয়া করেছি, আল্লাহ আমার যদি বাবা থাকতো, মক্কা থেকে বড় দামি হাদিয়াটা আমার আব্বার জন্য নিতা। যুবক রে, টাকার অভাব নাই, আল্লাহ প্রতি মাসে প্রতিদিনে প্রতি রাত্রে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হাদিয়া দেয়। এরে যুবক, কিন্তু বাবা নাই, খেদমত করতে পারি না। এ যুবক, হে মুরব্বী বাবা, আজকে বুঝতেছি না, কিন্তু যাদের বাবা চলে গেছে তারা বুঝি ঠিক কিনা। এই যুবক, এই বৃদ্ধ মুরব্বী বাবা জানকে বলি, বাবা থাকতে একটু খেয়াল করব, জানি না কার বাবা অসুস্থ কার মা অসুস্থ। আজ থেকে নিয়ত করব আল্লাহর কাছে আমরা পিতা মাতার খেদমত করব, সবরের উপরে পিতা মাতার সাথে ব্যবহার করব, হকের উপরে পিতা মাতাকে দাওয়াত দেব, পিতা মাতার উপরে রাজি খুশি থাকব, নিজের নেক আমল করব, বাপ মাকে নেক আমল দিয়ে দাওয়াত দেব। কারা কারা রাজি আছি খেদমত করব, দুটা হাত দেখান তো বাজার। এ যুবক, দুটা হাত উঁচা করে দেখান আল্লাহ তাআলার কাছে। আল্লাহ পাক সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। কোন যুবক আছে, কোন বাবাজি আছে, বাজান উঠবা না, তার মধ্যে দশটা মিনিট টাইম নিলাম, হাতগুলো।